অনেক বিশ্বাস করে আসছি অত দূর থেকে, আমাদের আশা এটা ছবার হয়ে গেল।
হ্যাঁ
আমার মেয়ে মুরগি ঝুমার মতন ঝুমি থাকতো, বুঝলে?
হবে না। হ্যাঁ।
এইখানে আসি করে আমার মেয়ে সব কাজ করে এখন।
Hello friends, welcome back to my channel Ghanistavlog। সকলকে স্বাগত জানাই। সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো এবং সুস্থ আছো। তো সবাইকে আজকে অমাবতীর শুভেচ্ছা রইল, অনেক অনেক শুভেচ্ছা জানাই। আজকে দুটো যোগ রয়েছে, আজকে পূর্ণিমা পুজো হচ্ছে আর এবং কি অমাবতী, আমাদের পূর্ণিমা পুজো হয়ে গেছে। তো কালকে পূর্ণিমাটা পড়েছে, কিন্তু আমাদের শেষ পালনিটা করা হয়, সেই জন্য আজকে আমাদের পূর্ণিমা পুজো হলো। অনেকের কালকে হয়ে গেছে, যেদিন পড়েছে সেদিন হয়ে গেছে, আর আমাদের মানে শেষ পালনিটা করা হয়। আমি রান্না করছিলাম, তাই এই যে এখন রান্না চাপিয়েছি, এখন ভাত হচ্ছে। তো উনুনটা জ্বলছিল নাকি তাই দেখতে এলাম। আর এখানে দেখতে পাচ্ছ মা পূর্ণিমা পুজো করেছে, তো এখানে প্রসাদটা রয়েছে দেখতে পাচ্ছ। তো আজ অমাবতী, সেই জন্য কাঁঠাল দিয়েছে, আম কলা সব কিছু দিয়ে পূর্ণিমা পুজোর ভোগ হয়েছে। এখানে আমাদের হরিমঞ্চ পুজো হয়েছিল দেখতে পাচ্ছ। মা পুজো করছিল, ভরে বসবে। আর এই দিদিভাইটা এসেছে, আর এখানে মাসিমা আর ওই দিদিভাইয়ের ছেলে, আর এই দিদিভাইটা এসেছে ঝাড়গ্রাম থেকে। তো তোমরা যে বিষয়ে এসেছিলে সেটা কীরকম কি বুঝলে বলো? ভালো মানে মন্দিরকে এসেছে
হুম, মোটামুটি একটু ভালো হয়েছি।
যে সমস্যাটা নিয়ে যে সমস্যাটা নিয়ে এসেছো সেটা কি সফলতা পেয়েছো?
আর কি। হুম, আস্তে আস্তে একটু ভালো হয়েছে, আর একটু মানে ভালো হলে খুব খুশি হব।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মায়ের কাছে এটাই প্রার্থনা করি। আর যারা যা ভণ্ডামি বলছে যে এখানে এসে তোমরা কীরকম বুঝতে পারছো এটা?
না, এখানে এসে কোনো ভণ্ডামি দেখতে পাচ্ছি না আমরা।
হ্যাঁ
অনেকে লোক সুস্থ হচ্ছে, আর আগামী দিন আরও লোক আসলে সুস্থ হয়ে ফিরবে।
হুম,
আমিও সুস্থ আছি।
আচ্ছা। তো অনেকেই ভণ্ডামি বলে অনেক কমেন্ট করে, বাজে কমেন্ট, সেই জন্য ভিডিওটা আজকে করলাম। দিদিভাইয়ের মুখ থেকে তোমরা শুনতে পেলে। তো অনেকবারই এসেছে, ভিডিও করার সুযোগ পাইনি, আজকে সুযোগটা পেয়েছি। মাসিমার কেমন লাগছে এখানে এসে?
না, এখানে আসে আমার মেয়ে অনেক সুস্থ হয়েছে।
তা মাসিমা তাহলে আমাদের মন্দিরকে এসে কি বুঝলে, কীরকম লাগলো?
আমার মেয়ে আমার মেয়ে খুব অসুস্থ ছিল, সেটা সব ভালো হয়েছে, আস্তে আস্তে সব মোটামুটি ভালো এখন।
হ্যাঁ হুম হুম
হ্যাঁ, এখন কাজ টাজ সব করতে পারে, খেতে পারে, ঘুরতে পারে।
হুম
হ্যাঁ, আর কিছুটা আছে, আস্তে আস্তে সব কেটে যাবে। হ্যাঁ, আমরা অনেক বিশ্বাস করে আসছি অত দূর থেকে, আমাদের আশা এটা ছবার হয়ে গেল।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এসেছে তো অনেকবার, ভিডিও করার সুযোগ হয়নি, আজকে করলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছবার হয়ে গেছে। আমরা সেই জন্য আমরা বিশ্বাস করে আসছি মায়ের কাছে।
হ্যাঁ, অনেকেই তো ভণ্ডামি বলে না,
হ্যাঁ না, আমরা ভণ্ডামি বলিনি ঠাকুরকে, কোনো সময় আমি ভণ্ডামি বলিনি। মা মাকে ডাকতে পারলে জনখানেই থাকো, গাছের তলায় থাকলেও মাকে ডাকতে পারলে ভক্তিভাবেই সেইটাই
ডাকতে পারলে সে ঠিক সাড়া দেবে।
আর অনেকেই তো একবার এসে আবার আসতে চায়নি, বলছে না ওই সকল বিশ্বাস করা চলবে না, সব কিছু কাজ হয়নি।
আসেনি,
আর একবার এলে তো কাজ হবে না, কোনো কোথাও গেলে কাজ একবার গেলে হবে না।
একবারে কাজ হবে না। আমার মেয়ে মুরগি ঝুমার মতন ঝুমি থাকতো, বুঝলে?
হ্যাঁ
এইখানে আসি করে আমার মেয়ে সব কাজ করে এখন, রান্না বান্না দিয়া থুয়া কাঁচা, এখনো বাজার করতেও যায়।
হুম। আর বাসেও তো আসতে পারতো না, হ্যাঁ বমি হতো।
আবার আর বাসে বমি। আর একটা বেশি বিশ্বাস, ও সে যতদিন আসিছি এত চারবার চান করছে এখন, চারবার চান করে, এই যে নিয়ম হলো চারবার চান করে, ও দাঁত ব্যথা নাই আর কোন দিয়ে উড়ে গেছে,
হুম, কোন দিয়ে উড়ে গেছে। যেদিন পালন করেছি সেদিন থেকে আমি আমি ঘরে বসছিলাম তো, আমি সেদিন বলছিলাম যে আমার দাঁত ব্যথা আছে, কি করে যে আমি চান করবো, এত নিয়ম বলে দিয়েছো।
তাই আমার দাঁত ব্যথা নেই,
তাহলে আমি যেদিন আমি পালন করব দাঁত ব্যথা যে কোথায় গেল।
ঘরে চান করবো
আর আমি যে ঘরে বসে তখন বলেছিলাম ওষুধ খেয়ে হলেও পালন করতে হবে। আমি বলি ওষুধ খাবো আরো দুর্বল হয়ে যাবো, কি হবে তাহলে, পালন করবো কি করে, আর না পালন করলে তো বাঁচবো না।
সেই যে দাঁত ব্যথা কোথায় গেল।
কোথায় যে দাঁত ব্যথা গেল, এখনো এতবার তিনবার চারবার কোনদিন পাঁচবারও, আর নিয়মগুলো করলে তো আরো বেশি চান করতে হচ্ছে।
আর বাসে যে আসে এতবার এইখান থেকে এইখান গেলে অজ্ঞান বাসে, এতবার আসছে কোনো অসুবিধা লাগে না বাসে, মায়ের কৃপা।
লেদান হয়ে যেত। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ লেদান মানে তাকে তুলিলে।
তারা দেবতারাই তো বেশি কষ্ট করেছে।
এখনো পর্যন্ত মন্দিরে কেউ আসেনি আজকে, তো একজন আসার কথা আছে, আসলে মা ঘরে বসবে, তো এরাই এসেছে আজকে। আর সেরকম ভিড় নেই, দেখতেই পাচ্ছ তো। অন্যদিন অনেক ভক্ত আসে, আর অম্বুবাচীর বাজার, সেই জন্য সবাই জামাই ঘর চলে গেছে, সেই জন্য আসতে পারিনি। তোমাদেরকে বলেছিলাম আরেকজন ভক্ত আসার কথা ছিল, তো এই যে এটা আমার পিসেমশাই হয় আর পিসেমশাইয়ের ছেলে, ওরাই আসার কথা ছিল। আজকে বেশি ভক্ত আসেনি, তোমরা তো দেখতেই পেয়েছো। আর আজকে একটু অন্যরকম দিন আছে, পূর্ণিমার বাজার, অম্বুবাচীর বাজার, সেই জন্য। যাই হোক, দিদিভাইয়ের সাথে কথা বলে খুবই ভালো লাগলো, অনেক অনেক ধন্যবাদ জানাই তোমাকে। তো সামনে থেকে ধন্যবাদ জানাতে পারলাম না, তাই এখন আমি ভিডিওর মাধ্যমে তোমাকে আমি ধন্যবাদ জানাচ্ছি। দিদিভাইকে প্রথমে আমি জিজ্ঞেস করে নিয়েছিলাম যে ভিডিও করতে পারবো কি না, তো দিদিভাই বললো যে কোনো সমস্যা নেই, ভিডিও করতে পারো, তাই আমি ভিডিওটা করলাম। আর তোমরা তো দিদিভাইয়ের মুখ থেকে শুনলে যে কতটা ভালো আছে বা এখানে এসে সফলতা পেয়েছে কি না, তোমরা সব ভিডিওর মাধ্যমে তো দেখলে বা শুনলে। হোক, তার কি এতে বলার আছে অবশ্যই কমেন্ট করে জানাবে। দিদিভাই অনেকটাই ভালো আছে, সুস্থ আছে, অনেকবার এসে বলেছে, তাই ভাবলাম যে তোমাদেরকেও শোনানো দরকার, কারণ তোমরা তো সবাই মানে তোমরা সবাই না, অনেকেই বলে যে এটা ভণ্ডামি, এই সকল বিশ্বাস করা যাবে না, এই সকল মানে ব্যবসা করেছে, অনেক কিছু নানা রকম কথা শুনতে হয় আমাদেরকে। এই ভিডিওটাও দেবো যে কি কারণে আমি কমেন্টে ভিডিও দেওয়া বন্ধ করে দিয়েছি, সেটা আমি পরের ভিডিওতে বলবো, তোমাদেরকে বলবো বলেছিলাম কিন্তু বলা হয়নি, পরে আমি বলে দেব। তাছাড়া তোমরা বিশ্বাস করো বা নাই করো, আমাদের বাড়িতে মা এসেছে, আমাদেরকে বিশ্বাস করে মাকে মেনে পুজো দিতে হবে, আমাদেরকে নিয়ে তো থাকতে হবে। আর যদি কোনো সমস্যা হয় বা ক্ষতি হয় আমাদের হবে। ভিডিওটা বেশি বড় করছি না, পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ জানাই। আর যারা ফেসবুক পেজটি ফলো করোনি, আমার ফেসবুক পেজটি ফলো করে পাশে থাকবে এবং আমার ইউটিউব চ্যানেল যারা সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে দিবে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।